ভেরি গুড হয়েছে।
দাদু তুমি প্রায় জিনের কালার চললেইছো।
হ্যাঁ, তখন ওই দুই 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 ভাই মিললে চিন্তা করবে জেলে কি ফিলে যাবো, জেলে যাইতে হলে খুন করতে হইবে, খুন ছাড়া তো জেলে চিরজীবন রাখবে না, রাখবে সেটা রাখবে না, আরে সমস্যা নেই।
এ হুগাই যাবে না, আরো কালার দে দে। অল্প দি, অল্প দি, অল্প দি হয়েছে। মোরাইতে আর একবার সমস্যা আছে দেখি,
তখন মনে করো যে বুদ্ধি পরামর্শ করে কবে যে আব্বারে কি ফিলে মারা যায়, এক ভাই কইবে যে ইন্দুরের ওষুধ খাওয়াই মেরে ফেলে, কবে বেটা ইন্দুরের ওষুধ খাওয়াই মারলে তো মনে কর যে মানুষে।
ধরো ধরো, চোখ বন্ধ হয়ে থাকে।
হ্যাঁ হ্যালো প্রিয় দর্শক, এই যে আমাদের শুটিং স্পটে যে এখন শুটিং হবে সেখানে আমাদের এই মেকআপ ম্যান সে অত্যন্ত চমৎকারভাবে কি এখানে মেকআপ দিচ্ছে।
কি দর্শক
এই যে আমাদের
তো কোনোদিন কি চেহারা দেখা হইলে বেড়া?
সে হচ্ছে আমাদের মেকআপ ম্যান এবং প্রডিউসার এবং ডিরেক্টর। এই যে আমাদের এই সিনিয়র আর্টিস্ট, তাকে এখন মেকআপ করা হচ্ছে। সে কিছুক্ষণ পরেই মনে করেন যে বাপের ক্যারেক্টারে চলে যাবে।
চোখ বন্ধ করিস।
অত্যন্ত দুর্দান্ত অভিনয় হবে। এই তার অ্যাক্টিং দেখে আপনাদের না হাসলে না কাঁদলেই কিন্তু হবে না।
হ্যালো
সে এখন বর্তমানে ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছে।
হ্যালো হ্যালো,
হুম
হ্যাঁ এই তো কিসে কও,
হুম
কিসে? হ্যাঁ কি দিছে বুঝি না। আরে কিসে কবা না,
এই তো আন্দার আদার মা কিরফে
কি রে
কি দে বদ্দা,
ভিডিও করতেছেন না? সমস্যা নাই।
আরে হই ফেলা শোনা, এবার কোনো নো প্রবলেম দেনে পড়লা বুঝলি না।
না না ভিডিও করার হুকুম।
হ্যাঁ
মেকআপ আনতে হালকা একটু কালা বানিয়ে দিতাম, কপালে নামাজ পড়তে পড়তে কপাল কালা বানিয়ে
সেটা নুয়াস
নামাজ পড়তে পড়তে হাতে ওয়াল মোয়াল কালা করি বেড়াই। তুই যে হুজুর।
পাঁডার বো পাঁডা, তুই এত বড় ধইছু কা মাওলা।
হুম
আর পোলা
হ্যালো গায়েস, দেখেন, হ্যাঁ
গায়ে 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 মাখতে আছে বলুস, গায়ে মাখতে আছে বলুস।
হ্যাঁ গায়েস দেখেন, গায়ে মাখতে আছি ভুলু, ঠিক আছে? সে এখন জিন।
হ্যাঁ গায়ে সে যে বলছে এটা কিন্তু মিছা কথা বলছে। এ পুরাটা পাইতেছে না রে, অন্য কালার আনলে মনে ভালোই।
আরে
আহা দাদু তোমার এমনি জিনের মতো দেখাইতে আছে, সমস্যা নাই।
হ্যাঁ সে যে বলছে মিছা কথা বলছে, মোর কিন্তু বিবাহ।
এবারে কি আমি কি বাদ যাবো না? কোন বাল ভিডিও করো?
হ্যাঁ মোর কিন্তু বিবাহ, বিবাহ,
হ্যাঁ, এটা কি ক্যামেরাম্যান কি বাল
অশ্লীল অশ্লীল কথা বলা যাবে না। আর এখানে মেকআপ ম্যানের কোনো ই নেই, ক্যারেক্টার নাই, এখানে মূলত জিনের ক্যারেক্টার।
মুই কিন্তু বিবাহ করবো, বিবাহ করবো, বিবাহ বিবাহ বিবাহ।
ক্যামেরা এগুলো পাদল ঢুকে
আপনারা দেখবেন যে লাইলা অথবা জুলেখা কেউ আছে কিনা, ঠিক আছে?
আর লইগে
জুলেখারে জুলাই রাখবো হারা জীবন।
ঠিক আছে, লাইলা অথবা জুলেখা যে কোনো একজন দেখবেন যে এই জিনের জন্য।
লাস্ট একটু পাতলা বেশি হয়ে গেছে না?
না সমস্যা নেই। এই কোন এটা কোন নাটকের শুটিং এটা কবি না?
কি নাটক, নাটক নাম জানি না।
আলাদিনের জিন।
ও এটা হলো আলাদিনের জিন।
হ্যাঁ, এই নাটকটার নাম হচ্ছে ভাই আলাদিনের জিন। হ্যাঁ, এটা দুর্দান্ত একটা গল্প, আপনারা যদি দেখেন খুবই মজা উপভোগ করতে পারবেন, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, নাম, ইউটিউব চ্যানেলের নাম আপনারা ভিডিও দেখতে দেখতে পাইয়ে যাবেন।
হ্যাঁ নাম করে
আরে আরে একটা দিয়ে তো বলে না।
হ্যাঁ না রে পাগল, এরা নাম তো দেখছি কিন্তু বক্সে
তো
এখন আমাদের সে হলো জিন, জিন একটা ডায়লগ দেবে, বলেন আপনার বয়স কত বলেন।
হ্যাঁ, বয়স 36,000 বছর, মই জিনদের সর্দার, যেখানে মুই থাকি সব জিন আমার দেখতে থরথরেই খালি কাঁপে ভয়ে ডরে, কারণ
ও
কথা তো ওইটা না। হে দাদু
একটারে সোফার দিলে আর বাঁচে না।
কি রং দিছে তোমার আল্লাহ জানে।
আবার দাও, আবার দাও, আবার দাও,
আল্লাহ,
এদিকে ওই উঠতে আছে না,
সাবান মার দুই দিন ধরলেই হয়ে যাবে।
এবার বেশ
দুই দিন তো তোর ফেন্সের থেকে কয়দিন বেঁচে যাবে। এই শুরু করো, শুরু করো।
দেখেন এই সেই জিন যে বদনার মধ্যে 2000 বছর আনলে, ঠিক আছে।
এই যে বদনা থেকে উঠতেছি।
এই এই আর একটা বড় কথা এটা না, জিন বিবাহ করবে, সে বিবাহের জন্য প্রস্তুতি নিয়েছে, বুঝছেন?
এখন যদি জাদু দি সব গায়েব হয়ে যাইবে, কিন্তু মুইও গায়েব হয়ে গেছি।
তার সে বিবাহের জন্য প্রস্তুত। দেখেন যদি কোনো মেয়েটা থাকে বিবাহের জন্য, বিবাহযোগ্য পাত্রী, ঠিক আছে, তাকে যদি ভালো লাগে তা অবশ্যই ইনবক্সে কমেন্ট করেন।
এই বেটা সব থেকে জানো তুমি বুলু কিনে আনতা, বুলু
আমি আমি কে কে আমি আমি আমাকে চিনতে পারতে আছি না। হ্যাঁ, আপনারা কি মোরে চিনতে পারতে আছেন? পরিচয় দিতে পারতে আছি না।
পরিচয় দেওয়ার সময় নাই, রেজাল্ট
হুম
বাদ দে বাদ দে বাদ দে বাদ দে।
ভাইকে জিগা যে আমি কেটা।
ডায়লগ দাও।
ও কি এ মগর বে, এ তুই এরম তিরিং বিরিং হরকা, হ্যাঁ এ তুই কিছু খাইয়েছ ভাই, তোকে শয়তান লাগছে রে।
আরে বাবা তোমার দিন শেষ, এখন মুই তোমারে লারামু, শয়তানে লারাবে কি মোরে, মুই তোমারে লারামু, দেখতে পারবা লারালারি কয় কারে।
হ্যালো, আপনারা এরা দেখিয়া মনে করতে পারেন এরা এ বাংলাদেশি, আসলে বাংলাদেশি না, এ ভিনগ্রহ দাইছে, এ একজন এলিয়েন। আর এর লাগে একটা মাইয়ে খোঁজতেছি মোরা। আপনারা ওই আছে না লাইলা, লাইলা তখন ডিভোর্সিং যদি পান লাইলা অথবা ওই মর্জিনা, দেখেন কার দিয়ে হয় কিনা।
এ বেটা, এ কি করছো?
কি করছো?
এ বেটা,
এই মেকআপ ম্যান কোথায়? মেকআপ ম্যান অর্ধেক সাদা বানাই ফেলাইছে রে।
বকলে তো কোথায়?
দেয় না।
বাবু দেখাইছে তো।
আরে যাও, আমাকে ভিডিও করতেছি না।
বাবু তোমার দিন শেষ।
অ্যাকশন, দাঁড়াও,
হ্যাঁ, তোমার ওই যে ওই
আবার কও ডায়লগটা, অ্যাকশন দিয়েছি পরে। হ্যাঁ,
বাবু তুই আস দাঁত বাট কাউকে লেগে।
দাঁড়ান, আপনি অ্যাকশন পর, অ্যাকশন পর।
হ্যাঁ বাবু তোমার দিন শেষ, তোমার ওই যে ঝাড়ি ঝুড়ি ও আর কোনো কামে খাটবে না, মনে করো আমি ফু দিয়ে উড়েই দেবো, বুঝছেন?
আহ বাকি এ মা করবে তুমি লাফাও কা? হ্যাঁ আচ্ছা রে ভুলে গেছি।
অ্যাকশন।
আহ বাকি এ মা করবে তুই এরম হরো কা? এ তোর কি শয়তানে লারে রে? এ কি তো বুঝলাম না, তুমি খাইয়েছো খাও।
বাবু তোমার দিন শেষ বাবু, এখন তো মুই খেলা দেখাবো তোমার, যে খেলা দেখামু মনে করো তুমি চাষি খেয়ে পড়িয়েও যেতে পারো।
এ মা করবে এ তুই কি শিং ভেঙ্গে বাসুর খাচ্ছ? হ্যাঁ, হাফ প্যান্ট পরে করো কা?
ওকে আব্বা, আপনি কোন কি এটা হাফ প্যান্ট না, এটা একটা পাওয়ার, পাওয়ারের ঠেলায় মনে করেন যে এই ফুল যদি পরি এই পাওয়ারের ঠেলায় তুমি টেকতে পারবো না, হাফ পরছি হাফ এর বিন্নি, বুঝছেন? এই হয় নাই কারণ।
এটা হয় নাই।